KALNA আদালতে পেশ করার মুখে পুলিশের চোখে ধুলো দিয়ে পালিয়ে যাওয়া আসামিকে KALNA আদালতে ফের পেশ করা হলো। 5 দিনের পুলিশি হেফাজত নিল অভিযুক্তকে KALNA থানার পুলিশ। 10/9/2024 তারিখে বাসুদেব মণ্ডল নামের এই অভিযুক্ত আসামি KALNA আদালতে পেশ করার মুখে তিনি পালিয়ে যান। বিভিন্ন জায়গায় খোঁজ চালানোর পরেও তার খোঁজ মেলেনি। অবশেষে হুগলির শ্যাওড়া পুলিশ জিআরপির হাতে 10ই মার্চ গ্রেপ্তার হয় অভিযুক্ত। তাকে সেখানকার আদালতে পেশ করার পর বুধবার শ্রীরামপুর কারেকশনাল হোম থেকে তাকে সরাসরি KALNA আদালতে পেশ করা হয়। তার বিরুদ্ধে 25টার উপরে কেস রয়েছে বিভিন্ন থানায় বলে জানা যাচ্ছে। KALNA-য় আগ্নেয়াস্ত্র সমেত ধরা পড়ার পর তাকে KALNA আদালতে পেশ করার মুখেই অভিযুক্ত বাসুদেব মণ্ডল পালিয়ে যায়। বিভিন্ন জায়গায় খোঁজ করেও তার কোনো হদিশ পায়নি পুলিশ। পুলিশের চোখে ধুলো দিয়ে দীর্ঘ 6 মাস প্রায় বেপাত্তা হয়ে গিয়েছিল। অবশেষে গ্রেপ্তার হয় অভিযুক্ত। এবার KALNA আদালতে ফের পেশ করা হলো পুলিশ হেফাজত জানিয়ে।
পালিয়েছিলে?
কোথায় ছিলে এতদিন?
দীঘায়, দীঘায়।
হ্যাঁ, দীঘাতে একটু কমে সরো।
দীঘাতে।
দীঘাতে?
হ্যাঁ,
দীঘাতে কি করছিলে?
দীঘাতে কোনো কাজ করতেছিলাম।